জয়গুরু। বন্ধুরা, সবাই কেমন আছেন? খুব জানতে ইচ্ছে করতেছে আপনারা কেমন আছেন, সবাই ভালো আছেন তো? আমি কিন্তু ভালো নেই। না ভাবেন না অন্য কোনো কারণ আছে। আমি ভালো নেই তার কারণটা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। আমি এক আইবিএস এর রোগীর যন্ত্রণায় ভালো নেই, আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। হ্যাঁ, যারা আইবিএস এর রোগী আছেন, যারা আইবিএস দ্বারা আক্রান্ত, তারা কিন্তু আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে কিন্তু আমি মনের একটা খুব কষ্ট নিয়ে আপনাদের সামনে এসেছি ভিডিওটা করার জন্য। আজকে কোনো ওষুধের কথা আমি বলবো না, ওষুধের কথা বলার জন্য আপনাদের সামনে আমি আসি। আমি এসেছি আপনাদের সমস্যাটা কি সেটা ধরিয়ে দেওয়ার জন্য। একজন আইবিএস এর রোগী আমাকে কি পরিমাণ বিরক্ত করতেছে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আপনারা তো বিশ্বাস করেন না, আইবিএস রোগী যারা আছেন তারা তো বিশ্বাস করেন না, তাদের বিশ্বাস করার কথাও না। আমরা যে প্রত্যেকটা ভিডিওতে বলি আইবিএস রোগী যারা আছেন তারা মানসিকভাবে অসুস্থ, আপনারা তো বিশ্বাস করেন না বা বিশ্বাস করতে চান না। আজকে আমার কথাগুলো শুনুন, আমি কেমন একজন আইবিএস রোগীকে ফেস করতেছি। কয়েকদিন আগে হঠাৎ করে একজন লোক আমার কাছে কল করলেন রাত 11:30টার দিকে। আমাকে কল করে বলতেছেন, স্যার আপনার আইবিএস এর ভিডিওগুলো আমি সবই দেখি, আমি একজন আইবিএস এর রোগী। আমি বললাম হ্যাঁ বলুন, কি বলতে চাচ্ছেন? সে বলতেছে, স্যার গতকালকে যে ভিডিওটা দেখলাম ওটার মধ্যে আপনি আমলকি চূর্ণর কথা বলছেন। স্যার আমলকি চূর্ণ ওটা কি ভিজিয়ে রাখবো নাকি সকালবেলা ওটার মধ্যে দিব? এই যে প্রশ্নটি আমাকে করেছে এর উত্তর কিন্তু ভিডিওতেই আছে, ভিডিওতে দেওয়া আছে, কি করতে হবে ভিডিওতে সুন্দরভাবে বলা আছে। তার মানে উনি মনোযোগ দিয়ে সেই ভিডিওটি দেখেনি। এটা হলো প্রথম ভুল। আমি বলে দিলাম হ্যাঁ এইভাবে এইভাবে আপনি এই রেমেডিটি তৈরি করে খান। আমি আর কোনো কথা বললাম না। সেই ভদ্রলোক রাত 12টার সময় আবার কল করছে। এর মধ্যে কিন্তু সে কল করতেই ছিল, আমি তার নাম্বারটা দেখছি, কিন্তু আমার নাম্বারটা বিজি ছিল, কারণ আমি কাউন্সিলিং করাইতেছিলাম, সেই জন্য আমার নাম্বারটা বিজি ছিল। রাত 12টার সময় তার কল যখন আমি রিসিভ করলাম তখন আবার সেই একই কথা, স্যার এটা সকালে খাবো না রাত্রে খাবো? আমি তো হতবাক, ভিডিওতে তো সুন্দরভাবে বলা আছে কখন খেতে হবে, আবার জিজ্ঞেস করতেছে স্যার আমি কখন খাবো? তখন সেটাও আমি বলে দিলাম। আমি রাগ করলাম না, কারণ রাগ করি না। যারা আইবিএস এর রোগী তাদের সাথে কখনো রাগারাগি করি না, কারণ আমরা জানি আইবিএস এর রোগী একজন মানসিক রোগী, সে অতিরিক্ত কথা বলবে, এমন কিছু কথা বলবে যেটা শুনলে গা জ্বলে উঠবে, কিন্তু তারপর ওই সময় নিজেকে শান্ত রাখতে হবে, কেননা এরা তো মানসিকভাবে অসুস্থ, এরা তো বুঝতে পারে না কখন কি বলতে হবে। সেই জন্য এদের সাথে কখনো আমরা রাগারাগি করি না। সুন্দরভাবে তাকে বলে দেওয়া হলো যে আপনি এই সময়টায় খাবেন। আচ্ছা ঠিক আছে।
রাত 3টার সময়, অর্থাৎ ওই রাতেই রাত 3টার সময় সেই রোগী আবার আমাকে কল করছে, স্যার আমি এগুলো খেলে সুস্থ হব তো? তখন আমি ওনাকে বললাম, এগুলো খেলে আপনি সুস্থ হবেন না, কারণ আপনি একজন মানসিক রোগী, আপনার মানসিক সমস্যার সমাধান করতে হবে, এগুলো খেলে আপনি সুস্থ হবেন না। পরে বলতেছে, স্যার আপনি তো ভিডিওতে বলছেন এগুলো খেলে সুস্থ হয়ে যাবেন। আমি বললাম, যদি বলে থাকি তাহলে আপনি খান, সুস্থ হয়ে যাবেন, কিন্তু ভিডিওতে তো ওই 2 মিনিট ওষুধের কথা বলা হয়েছে, আপনি যে ভিডিওটা দেখছেন ওটা 14 মিনিটের ভিডিও, বাকি 12 মিনিট তো আপনার মানসিক সমস্যার কথা বলা হয়েছে, সেগুলো আপনি শোনেননি। পরে বলতেছে, না ওগুলো আমি শুনবো কেন, ওগুলো আমার মধ্যে নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বুঝতে পারতেছেন তো, রাত 11টা থেকে শুরু করছে, রাত 3টা পর্যন্ত সে জেগেই আছে, সে তারপর বলতেছে না ওই সমস্যা তার মধ্যে নেই, অর্থাৎ তার দুশ্চিন্তা নেই, সন্দেহবাতিক রোগ নেই, তার ওগুলো কোনো কিছু নেই। সে আমাকে বলতেছে সে রাত 3টা পর্যন্ত জেগে আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে আপনি খান, যদি ওই সমস্যা আপনার মধ্যে না থেকে থাকে তাহলে আপনি খান। তাকে আমি বললাম না যে ওই সমস্যার কারণেই যে আপনি আইবিএস এর রোগী, সেটা তাকে আমি বললাম না, কারণ তার সাথে কথা বেশি পেঁচানো যাবে না, তাকে যত দ্রুত সম্ভব বিদায় করতে হবে, সেই জন্য আমি কথা তার সাথে আর বাড়াইলাম না। আমি বললাম ঠিক আছে আপনি খান। আচ্ছা, সকাল 6টার সময় আবার সে কল করেছে, স্যার আমি তো আপনার আবার আরেকটা ভিডিও দেখলাম, সেটার মধ্যে দেখলাম দুব বাগাসের রস আর কাঁচা হলুদ খেতে হবে। স্যার কাঁচা হলুদ কি শেষে খেতে হবে না রস খেতে হবে? আচ্ছা ঠিক আছে বলে দিলাম, কিভাবে খেতে হবে বলে দিলাম, ওটাও কিন্তু ভিডিওতে আছে কিভাবে খেতে হবে। আচ্ছা ঠিক আছে, তারপর বলে দিলাম। আমি বাহিরে গেছি, ওই সময় আমার কাছে এই মোবাইলটা থাকে না, অন্য একটা নাম্বার থাকে, আমার পার্সোনাল নাম্বার থাকে, এটা তো আমাদের সংগঠনের নাম্বার, আমার কাছে অন্য একটা নাম্বার থাকে। আমি যখন বাসায় আসছি 8:30টার সময়, তখন দেখি সে 8 থেকে 10 বার কল করেছে, ওই নাম্বারটা থেকে 8 থেকে 10 বার কল করেছে। তখন আমার মেজাজটা একটু খারাপ হয়ে গেল, কারণ আমি তো বুঝতে পারতেছি সে আমাকে দারুণভাবে আঁকড়ে ধরেছে। আমি কোনো কিছু বললাম না, আমি একবার চেয়েছিলাম আমি ব্যাক করে কথা বলি, আবার ভাবলাম যে না না না, এই রোগীকে ব্যাক করা যাবে না, তাহলে ঝামেলা হয়ে যাবে। আমি অপেক্ষায় আছি 10টা 10-এ, অর্থাৎ সকাল 10টা 10-এ আবার সে কল, স্যার ওই দুবার রস আর কাঁচা হলুদ খেলে কি আমি সুস্থ হব? আমি তখন বললাম আপনার যদি বিশ্বাস থাকে আপনি খান, আর বিশ্বাস না থাকলে আপনি খায়েন না। সে আমাকে বলতেছে স্যার আপনি একটু মুখ দিয়ে বলেন যে ওগুলো খেলে আমি সুস্থ হব কিনা। বন্ধুরা এখন আমাকে বলুন যে আমার ওই সময় কি বলা উচিত ছিল। তারপর আমি একটু রাগ হলাম না, ওনাকে বললাম যে আসলে আপনার সমস্যাটা তো মানসিক, আপনি আমাকে বারবার কল করে কেন বিরক্ত করতেছেন? আপনার তো অন্য কিছু করতে হবে, অর্থাৎ আপনার মানসিক সমস্যা সমাধান করতে হবে, সেটা কাউন্সেলিং এর মাধ্যমে। আপনি আমাকে কেন বারবার বিরক্ত করতেছেন ভাই? পরে বলতেছে ঠিক আছে স্যার, আর আপনাকে বিরক্ত করব না। আচ্ছা, কল কেটে দিয়েছে। 4টার সময় আবার কল, স্যার আপনার আরেকটা ভিডিও দেখলাম, সেটার মধ্যে আপনি এটা বলেছেন, ওটা খেলে কি স্যার আমি সুস্থ হব? করবোটা কি? এক ভয়াবহ যন্ত্রণার মধ্যে আমি পড়ে গেলাম। ওই 4টার পর থেকে সে আরো 3 বার আমার কাছে কল করেছে, রাত 1টার সময় সে আমার কাছে কল করেছে। ওই কল করে একই কথা, স্যার আমি সুস্থ হব তো, এগুলো খেলে স্যার আমি সুস্থ হব তো? অর্থাৎ আমাদের একটা করে ভিডিও দেখে, আর ভিডিওতে যদি কোনো টোটকা মোটকার কথা বলা হয় সেগুলো আবার আমার কাছে রিপিট করে আমার কাছে জানতে চায় ওগুলো খেলে আমি সুস্থ হব কিনা। কি করব এখন আমি? পরের দিন সকালে তাকে আমি নিজে থেকে কল করলাম। কল করে তাকে আমি বললাম যে কিছু মনে করবেন না, আমি আপনার ফ্যামিলির অন্য কারোর সাথে একটু কথা বলতে চাচ্ছি। পরে বলতেছে আমার ফ্যামিলিতে তো আমার বৃদ্ধ মা আর আমার ওয়াইফ আছে। আমি বললাম আপনার ওয়াইফের সাথে আমি একটু কথা বলি যদি আপনি কোনো কিছু মনে না করেন। তখন বলতেছে ঠিক আছে, আমার ওয়াইফ আমার পাশেই আছে, আপনি একটু কথা বলুন। তখন আমি ওনার ওয়াইফের সাথে কথা বললাম। তখন ওনার ওয়াইফ আমাকে বলতেছে, স্যার আপনাকে যে রাত 3টার সময় কল করলো, আপনাকে যে এত কল করে তখন আমি পাশে থাকি, কিন্তু আমার কোনো কিছু বলার থাকে না। আপনাকে যে জ্বালাইতেছে এটা আমি বুঝতে পারতেছি, আপনি কেন যে আমার সাথে কথা বলতে চাচ্ছেন সেটাও আমি বুঝতে পারতেছি, কিন্তু স্যার আমার কোনো কিছু করার নেই, আমার জীবনটা শেষ হয়ে গেল স্যার, এই লোকটাকে নিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার সংসারটা তছনছ হয়ে যাচ্ছে এই লোকটাকে নিয়ে। আমি স্যার করবোটা কি স্যার, আপনার কাছে কোনো উপায় আছে? আপনি একটা উপায় বলে দেন এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য। তখন আমি ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, অর্থাৎ ওনার দৈনিক চালচলন নিয়ে ওনার স্ত্রীকে আমি জিজ্ঞেস করলাম। পরে ওনার স্ত্রী আমাকে বলতেছে, জি স্যার আপনি যা বলেছেন সব কিছু ঠিক আছে, সব একটু ভুল নাই স্যার। উনি সারাদিন সন্দেহ করে, কোনো কাজকর্ম স্যার কোনো কিছু করে না। আগে একটা ব্যবসা করতো, কাঁচামালের ব্যবসা, সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন বাড়িতেই বসে থাকে স্যার। আমার সংসার ঠিক মতো চলতেছে না, সারাদিন খিটখিটে মেজাজ, এক জায়গায় বসে থাকে আর খালি সবার ভুল ধরতে থাকে। আমি কোথায় গেলাম, করলাম, কোন কাজ করলাম, এগুলো সারাদিন শুধু ভুল ধরতে থাকে আর সব কিছু নিয়ে সন্দেহ করে। স্যার বাথরুমে গেলে পরে বের হয় না, আধা ঘন্টা এক ঘন্টা লাগে তার বাথরুমে। গোসল করতে গেলে পরে গোসল করতেই থাকে। খাবার প্লেটটা যদি সামনে দিই সেই প্লেটটা বারবার বাছতে থাকে, এটার মধ্যে কোনো ময়লা আছে কিনা, এটা কেমন খাবার দিলে, এটা ভালো হয় নাই, এটার মধ্যে এটা সমস্যা হয়েছে, নানান রকম সমস্যা স্যার। ওনার গায়ের যে শার্টটা আছে সেই শার্টটা এমনও হয় স্যার আমি প্রতিদিন 2-3 বার ধুই, তারপর নাকি শার্ট পরিষ্কার হয় না। বিছানা চাদরটা স্যার প্রতিদিন আমাকে 2 বার ধুইতে হয়। আমি স্যার এই পাগল নিয়ে কি সমস্যায় আছি এটা আপনাকে আমি বলতে পারবো না স্যার।
আপনার যদি কোনো উপায় থাকে স্যার আপনি আমাকে বাঁচান। তখন ওনার স্ত্রীকে আমি বললাম যে উনি তো ভয়াবহ আকার ধারণ করেছে, অর্থাৎ ওনার ওসিডি সমস্যা তো ভয়াবহ আকারের। যখন শুরুতে হয়েছিল তখন আপনি বুঝতে পারেননি? পরে বলতেছে যে না, শুরুতে তো অতটা বুঝতে পারেনি, শুরুতে শুধু বলতো যে আমার পেটে মনে হয় কোনো সমস্যা হচ্ছে। তার জন্য স্যার আমি অনেক ডাক্তার দেখিয়েছি এই পেটের সমস্যার জন্য, কোনো ডাক্তারই ওনার রোগ ধরতে পারে নাই। ডাক্তারে বলে দেয় ওনার আইবিএস হয়েছে, ওষুধপত্র লেখে আর বলে ওনার দুশ্চিন্তা দূর করার জন্য, অর্থাৎ উনি যেন দুশ্চিন্তাটা না করে, এই কথাটা বলে দেয় স্যার। আর ওষুধ তো খাইতেই আছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, সব কিছু চেক আপ করানো হয়ে গেছে স্যার। স্যার আমি ভয়াবহ সমস্যার মধ্যে আছি, ওনাকে আমি বোঝাইতেও পারতেছি না। আমি যদি একটা ভালো কথা বলি উনি খুব রেগে যায় এবং সেটা কিছুতেই মানতে রাজি না। এবং স্যার এত জ্ঞানী, এত জ্ঞানী, আমাকে সারা দিন জ্ঞান দিতে থাকে স্যার, নিজে কিন্তু কোনো কিছু বোঝে না, আমাকে সারা দিন জ্ঞান দিতে থাকে স্যার। আমার মান সম্মানটাও নষ্ট হয়ে গেল। প্রতিবেশীরা বলে তোমার স্বামী পাগল হয়ে গেছে, তোমার স্বামী আসলে পরে এই যে কথা বলে আর থামে না, তোমার স্বামী আলতু ফালতু কথা বলে, তোমার স্বামী তো পাগল হয়ে গেছে। স্যার এর জন্য আমি অনেক কবিরাজি চিকিৎসাও করছি। ওনার গলায় এখনো দুইটা তাবিজ ঝুলানো আছে। এক কবিরাজ বলেছিল ওনাকে জিনের আসর করেছে, সেই জন্য সেই কবিরাজ তাবিজও দিয়েছে, ওনার গলায় তাবিজ ঝুলিয়ে রেখেছি, পানি পড়া খাইয়েছি, কত কিছু করেছি স্যার, কত কবিরাজের কাছে গেছি, এই সমস্যার সমাধান স্যার আমি করতে পারলাম না। আমি এখন কি করব বুঝতে পারতেছি না, আপনি আমাকে বলেন যে আমি করবোটা কি। তখন আমি বললাম যে ওনাকে কোনোভাবে কাউন্সিলিংয়ের ব্যবস্থাটা করানো যায় কি না, সেখানে তো অনেক টাকা লাগবে, আপনি দেখেন এই টাকাটা অ্যারেঞ্জ করে ওনাকে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা যায় কিনা। ওনার মেইন সমস্যাটা হলো সন্দেহ, অর্থাৎ ওনার মনের মধ্যে সন্দেহ কাজ করে, ওনার আত্মবিশ্বাসের ঘাটতি হয়ে গেছে, আত্মবিশ্বাস ওনার মধ্যে একেবারেই নেই, সেই জন্য সব সময় সব কিছুতে উনি সন্দেহ করে। তখন উনি বললেন যে ঠিক আছে স্যার, আমি ব্যবস্থা করতেছি। এই রোগীর কথা, এই ঘটনাগুলো কেন আপনাদের মধ্যে শেয়ার করলাম, কি যে যন্ত্রণা একজন আইবিএস এর রোগীকে নিয়ে একটি পরিবার যে কি সমস্যার মধ্যে থাকে এটা আপনারা বুঝতে পারবেন না, যারা আইবিএস এর রোগী তারা বুঝতে পারবেন না, কারণ তাদের তো বোঝার মতো ক্ষমতাই নেই। যদি বোঝার মতো ক্ষমতা থাকতো তাহলে তো তাদের এই সমস্যাগুলোই হতো না, তাদের তো আইবিএসই হতো না, তাদের তো মানসিক সমস্যাই হতো না। তাই আইবিএস এর রোগী যারা আছেন, আবারও বলি, কোনো লাভ নাই ভাই, যত ওষুধই খান যা কিছুই খান কোনো লাভ নাই, সুস্থ আপনি হবেন না যতক্ষণ পর্যন্ত মনের সন্দেহ আপনি দূর না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হবেন না।
আর মনের সন্দেহ দূর করার জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। ওই ঘুমের ওষুধ খাওয়ায় আপনাকে কয়েকটা দিন সুস্থ রাখা যাবে। আপনার মনের সন্দেহ কখনো ঘুমের ওষুধ দিয়ে দূর হবে না। মনের সন্দেহ দূর করতে হইলে আপনাকে কাউন্সেলিং করতেই হবে। যেখান থেকেই করেন, যার কাছ থেকেই করেন, কাউন্সেলিং আপনাকে করতেই হবে। অর্থাৎ আইবিএস থেকে যদি আপনি মুক্ত হতে চান, কাউন্সেলিং ছাড়া অন্য কোনো উপায় নেই। অযথা টাকা পয়সা খরচ করেন না ওষুধের পিছনে, কোনো লাভ নেই। কাউন্সেলিং আপনাকে করতেই হবে।